Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই ঘটি হাতাটা। তো দেখতেই পাচ্ছেন এই ঘটি হাতাটা কত সুন্দর লাগছে দেখতে, আর এটা বানানো কিন্তু খুবই সোজা। খুব সহজ পদ্ধতিতে এই ঘটি হাতাটা আমি বানিয়েছি। তো কি করে আমি বানিয়েছি পুরো ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই করে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই হাতাটা বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা লাইলেন কাপড় নিয়ে নিয়েছি। লাইলেন কাপড়টাকে অবশ্যই দুই ভাঁজে ভাঁজ করে নেবেন আর বন্ধ ভাগ থেকে কিন্তু মেজারমেন্ট নেওয়া শুরু করবেন। তো সবার প্রথমে নিয়ে নিতে হবে ঝুলের মাপটা। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখানে আমার হাতার মাপ ছিল ছয়, তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিয়েছি, তো আমার হয়ে গেছে সাত। এইবার দেখুন ঠিক যেখানে আমি সাত ইঞ্চি নিয়েছিলাম সেখান থেকে একটা ইঞ্চি টেপ নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচ, কারণ এখানে আমি ফোলাতে চাইছি পাঁচ। তো আপনি এখানে কতটা ফোলাতে চাইছেন সেটা কিন্তু আপনার উপরে নির্ভর করবে। এখানে আপনি কম বেশি ফোলাতে চান, কোনো অসুবিধা নেই। আমার কাস্টমার এখানে বলেছে যে কম করতে, তো আমি সেই জন্য পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি, তার বেশি কিন্তু নেব না। তো দেখতেই পেলেন আমি কিন্তু পাঁচ ইঞ্চি ওপরে আর পাঁচ ইঞ্চি কিন্তু নিচে নিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু আমাদের মেজারমেন্টটা নিতে হবে। এবার দেখুন যেখানে আমরা পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখান থেকে কিন্তু এখন আমাদের মেইন মেজারমেন্টটা শুরু হবে। তো এখন আমরা নিয়ে নেব আর্মহোলের মাপটা। আপনি যে ব্লাউজের জন্য হাতাটা কাটিং করছেন সেই ব্লাউজটা নিয়ে নেবেন, আর অবশ্যই কিন্তু ব্যাক পার্টটা নিয়ে নেবেন। তারপরে কিন্তু আর্মহোলের কাছে যে আপনার মেজারমেন্টটা রয়েছে সেটা কিন্তু মেজার করে নেবেন যে ঠিক আপনার কতটা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু সাড়ে আট বেরিয়েছে। তারপরে দেখুন ঠিক এখান থেকে কিন্তু আমাদের এখন মেন মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। তো আমার কিন্তু বেরিয়েছিল সাড়ে আট, তো আমি এখন সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে যেই মেজারমেন্টটা বেরোক না কেন আপনারা সেই মেজারমেন্টটা নিয়ে নেবেন অবশ্যই। তো এখানে আমাদের পাঁচ ইঞ্চি এক্সট্রা নেওয়ার কারণটা ছিল এই যে দেখুন এইখানে কিন্তু এখন আমার কুচিটা পড়বে। তো এখানে আপনি কতটা কুচি চান তো আপনি সেটা নিজের উপরে নির্ভর করেই নেবেন। তো এখানে আমি কম করেই নিয়েছি। এরপরে দেখুন ঠিক এখান থেকে কিন্তু এখন আমি স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি। এরপর দেখুন ঠিক লাস্টে যে আমার দাগটা পড়েছে সেখানে কিন্তু আমি তিন ইঞ্চিতে ডাউন করে দেবো। এটা কিন্তু ব্লাউজের হাতা কাটার একদম অ্যাকচুয়াল নিয়ম, আপনারা যেখানে যান না কেন এইভাবেই কিন্তু হাতা কাটিং করতে হয়। তো এই লাস্টে কিন্তু আপনাকে তিন ইঞ্চিতে ডাউন করতেই হবে। তারপরে আমি এখন নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। এখান থেকে কিন্তু মুহুরির মাপটা নিয়ে নিতে হয়। তো আপনাদের মুহুরি যাই থাকুক না কেন তাকে অবশ্যই হাফ করে নেবেন, আর তার সঙ্গে আপনার ইচ্ছা মতো সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমার হচ্ছে মুহুরি বেরিয়েছে দশ, তো তাকে আমি হাফ করেছি, তো বেরিয়ে গেছে আমার পাঁচ। তো তার সঙ্গে এখন আমি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য দুই আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপরে দেখুন ঠিক এখান থেকে এখান অবধি কিন্তু এখন আমাদের একটা স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। এবার দেখুন আমরা যেখানে ডাউন করেছিলাম সেখান থেকে কিন্তু একটা আমাদের স্ট্রেট লাইন একটা দাগ টেনে দিতে হবে।
এবার দেখুন আমাদের কিন্তু এবার হাতা কাটিংয়ের শেপটা সুন্দর হাতে করে দিয়ে দিতে হবে। তো আলতো হাতে কিন্তু অবশ্যই শেপটা দেবেন। এবার দেখুন আমরা যেখানে পাঁচ ইঞ্চি যে দাগ দিয়েছিলাম সেখানে কিন্তু ছোট্ট একটা কাট লাগিয়ে নিতে হবে। এতে করে আপনি বুঝতে পারবেন সেলাই করার সময় কত দূর আপনাকে কুচি করতে হবে। তো সমস্ত মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে আর আমার কিন্তু কাটিংও একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমি পুরোটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওপর আর নিচে কিন্তু আমি কাট লাগিয়ে দিয়েছি। এবার কাট বরাবর আপনার ঠিক কতটা কুচি করতে হবে আপনি কিন্তু একদমই বুঝে যাবেন, আর এইভাবেই কিন্তু আপনাকে কুচি করতে হবে। তো এবার আমি মেন কাপড় নিয়ে নিয়েছি, আর যে আমার লাইলিন কাপড়ের হাতা কাটিংটা ছিল সেটা রেখে আমি হুবহু এর কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মেন কাপড়ের কাটিংটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার আমি লাইলিন কাপড়কে মেন কাপড়ের ওপরে রেখে তারপরে কিন্তু চারিদিকে সেলাই করে নিচ্ছি। তো পুরোপুরি সেলাই কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি আরমোলে যে শেপটা নিয়েছিলাম সেখান থেকে কিন্তু এরকম ছোট ছোট কুচি করে নিচ্ছি। এখানে আমি খুব বেশি ফোলাবো না, কারণ আমার কাস্টমার বলেছে অল্পই যেন ফুলে থাকে। তো এখানে আপনি কতটা ফুলাতে চান তার উপরেই কিন্তু কুচিটা করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কুচি দেওয়া হয়ে গেছে, আর আমার খুব একটা ফোলেনি, কারণ আমি কুচিটা অনেক ছোট ছোট করে দিয়েছি। আপনারা এখানে বেশি করে ফোলাতে চাইলে কুচিটা একটু বেশি করে দেবেন। তো দেখুন আমার কিন্তু দুপাশেই কুচি দেওয়া হয়ে গিয়েছে। তো এই ঘটির হাতাটাকে আরেকটু গর্জিয়াস করার জন্য এবার আমি নিচের দিকে একটা বেল্ট অ্যাটাচ করে দেবো। তো আমি এই বেল্টের পোর্শনটা কেটে নিয়েছি, আর তার সঙ্গে এখন আমি লাইলিন কাপড়কে এর সঙ্গে জুড়ে দেবো চারিদিক থেকে। তো দেখতেই পাচ্ছেন সেলাই কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি বেল্টের পার্টটাকে ঠিক এভাবে উল্টে নিয়ে তার উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এবার যে আমার বেল্টের পার্টটা রয়েছে ঠিক এভাবে উল্টে দিয়ে তার উপর থেকে আরও একটা সেলাই লাগিয়ে দেব। তো চাপ সেলাই দেওয়ার পরে কিন্তু ওপরের দিকেও আমার সেলাই হয়ে গেছে। এবার আমি বেল্টের চারিদিক থেকে সেলাই করে দেব।
এইবার দেখুন আমার হাতাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যে বেল্টের পার্টটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু এখন একদম নিচ বরাবর সেলাই করে দেবো। তো এতে করে কিন্তু হাতার লুকটা আরও গর্জিয়াস হবে। তো এখন আমি সোজাসুজি এর উপরে কিন্তু সেলাই করে দেবো।
তো দেখতেই পাচ্ছেন হাতা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনি যখন এটা পরবেন তখন কিন্তু আপনার কাঁধের ওখানে অনেকটাই ফুলে থাকবে। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার আজকের ঘটি হাতাটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের আমার এই পাফ হাতার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোথাও যদি আপনাদের অসুবিধা থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, অলওয়েজ আমি আপনাদের পাশে আছি। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thank you.